খালি পেটে থাকলে যৌন মিলন করলে কি হয়? গবেষণায় দেখা গেছে খালি পেটে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। খালি পেটে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গ্রেলিন নামের এক হরমোনের জন্য দায়ী। গবেষণায় বলা হচ্ছে, ক্ষুধা বৃদ্ধিকারী হরমোন কোনো কোনো সময় আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। আসুন জেনে নিই খালি পেটে বেশিক্ষণ থাকার কি কি সমস্যা হয়। এক, খাবার থেকে নিজেকে যত দূরে সরিয়ে রাখবেন তত বেশি খাবারের প্রতি লোভ বেড়ে যায়, আর তার ফলেই অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, বেশি খাওয়া এই ধরনের নানা সমস্যা হতে পারে, যা শরীরকে দীর্ঘকালে ভয়ঙ্করভাবে প্রভাবিত করে। দুই, শরীর যদি খাবার না পায় তাহলে শরীরের প্রয়োজন অপূর্ণ রয়ে যায়, ফলে অজ্ঞান হয়ে যাওয়া, আচমকা ব্ল্যাকআউট, মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। তিন, নিয়মিত বিরতিতে না খেলে রক্তে শর্করার পরিমাণ প্রভাবিত হতে পারে, আর রক্তে শর্করার পরিমাণ ওঠানামা করা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হতে পারে। চার, নির্দিষ্ট সময় পরে পরে না খেলে শরীরের এনার্জি কমতে শুরু করে। এর ফলে ঘুম ঘুম ভাব, ক্লান্তি, দুর্বল লাগা প্রভৃতি সমস্যা হতে পারে। পাঁচ, খাবারের অভাবে আপনার কোনো নির্দিষ্ট কাজে মনোনিবেশের ক্ষমতা কমে যেতে পারে। মাথায় খালি খাবার সংক্রান্ত চিন্তাভাবনা হতে পারে। ছয়, খাবারের অভাবে শরীরের এনার্জি থাকবে না, ফলে আপনার উৎপাদন ক্ষমতা কমবে। ধীরে ধীরে আপনার শরীরও ভিতর থেকে ক্ষতিগ্রস্ত হবে। সাত, শরীর ক্রমশ না খাওয়ায় অভ্যস্ত হয়ে যাবে এবং শরীরে মেদ জমতে শুরু করবে, তাই কখনো খালি পেটে থাকবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.